বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক ঝড় উঠে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড দিয়েছে এবং সঙ্গে সঙ্গে বদলে গেছে দেশের রাজনৈতিক দৃশ্যপট। মাত্র 4 মাসের বিচার, আর তারপরই এ রায়। একই মামলায় মৃত্যুদণ্ড সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের, কারাদণ্ড সাবেক আইজিপি মামুনের। রায় ঘোষণার মুহূর্তেই আওয়ামী লীগের প্রত্যাখ্যান। শেখ হাসিনার অভিযোগ, এটি পক্ষপাতদুষ্ট রাজনৈতিক ষড়যন্ত্র। এদিকে উদ্বেগে আন্তর্জাতিক মহল, জাতিসংঘ, human rights watch, amnesty সবাই প্রশ্ন তুলছে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে। বিশ্লেষকদের মতে, এই রায় বাংলাদেশের রাজনীতিতে নতুন এক সংঘাতের দরজা খুলে দিয়েছে। আওয়ামী লীগ বনাম অ্যান্টি আওয়ামী লীগ, এই মেরুকরণ এখন আরও তীব্র, আরও অনিশ্চিত। ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুযায়ী অভিযোগ গঠনের পর যে কোনো নেতা নির্বাচনে অংশ নিতে পারবেন না। এর মানে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব কার্যত রাজনৈতিক মাঠের বাইরে। আর আন্তর্জাতিক রাজনীতির গণিত? মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, চীন, রাশিয়া, কোন দেশ কোন অবস্থান নেবে তা এখন বিরাট প্রশ্নচিহ্ন। বিশেষ করে ভারত দীর্ঘদিনের মিত্র হলেও আজ পড়েছে বিব্রত অবস্থায়। বিশ্লেষকদের মতে, এই রায়ে শেখ হাসিনার দেশে ফেরা প্রায় অসম্ভব হয়ে গেছে এবং বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভূমিকা সবচেয়ে দুর্বল অবস্থায়। একদিকে রায়, অন্যদিকে উত্তেজনা, বিভাজন আর অনিশ্চয়তা। বাংলাদেশ এখন দাঁড়িয়ে এক নতুন রাজনৈতিক মোড়ে, যেখানে আগামী দিনের প্রতিটি পদক্ষেপ হতে পারে ইতিহাস গুরুত্বপূর্ণ।